আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি সুন্দর আমল নিয়ে উপস্থিত হলাম, যে আমলটি অত্যন্ত পরীক্ষিত, আমি নিজেও আমল করে থাকি। অনেক ভাই ফোন করে বলে, হুজুর এমন কিছু আমল দেন যে আমি জিনকে শাস্তি দিয়ে তাড়াইতে পারি। কিছু দুষ্ট জিন আছে, তাকে ছাড়ানো খুব কষ্টজনক হয়ে যায়। তো ওই সমস্ত ভাই ব্রাদারকে বলছি, আজকের আমলটি খুবই কার্যকারী, খুবই গুরুত্বপূর্ণ। আপনি কিভাবে জিনকে কষ্ট দিবেন, আজকে এমন একটি কষ্ট হবে, জিনের মাথায় গরম পানি ঢেলে দেওয়ার শাস্তি। জিনের মাথায় গরম পানি ঢেলে দেওয়ার শাস্তি, তার আমল, এই সম্পর্কে আলোচনা। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত হই। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, অনেক ভাই ব্রাদার আছে জিন হাজির করছেন, কিন্তু জিন ছাড়াইতে পারেন না, পাশাপাশি বশ করতে পারেন না, জিনকে কষ্ট দিতে পারেন না। জিন আসার পর আপনার কথাই শোনে না, আপনার আয়ত্তে নাই। জিনকে প্রশ্ন করছেন যে নাম কি আপনার, কয় নাম বলবো না। পরিচয় কি, হিন্দু না মুসলিম, কয় বলবো না। এরকম রহরহ জিন পাওয়া যায় যে আপনার অবাধ্য। ওই সময় আপনি জিনকে কিভাবে স্বীকার করাবেন সে হিন্দু না মুসলিম, তারপরে নামের কি পরিচয়, বংশের কি পরিচয়, ওরা কয়জন আছে, রোগীর উপর কয়জন আছে, কিভাবে প্রশ্ন করবেন যদি আপনার অবাধ্য থাকে। আপনি জিনকে বাধ্য করতে হবে। বাধ্য করার পর তারপরে আপনি আপনার কার্যকারিতা শুরু করবেন। যদি দেখেন যে আপনার বাধ্য চলে আসছে, কিন্তু দেখা যায় কিন্তু আপনার সারানোর কোনো ক্যাপাসিটি পাননি, বাধ্য ঠিকই আপনার কথাবার্তা শুনছে, কিন্তু সে রুগীর উপর থেকে যাবে না। আপনি বলতেছেন যাও এখান থেকে চলে যাও, রুগীর উপর থেকে চলে যাও, জিন বলতেছে না আমি যাব না, আমি ওকে বিবাহ করব, ওকে ভালোবাসি, বিভিন্ন কথা বলে থাকে। তখন কি করবেন? তখন কিছু প্রয়োজন আছে। যখন দেখবেন যে আপনার কথা শোনেই না, যাবেই না, তখন তাকে শাস্তি দেওয়ার জন্য কিছু প্রয়োগ করবেন, ব্যবহার করবেন। আপনি যে ধরনের শাস্তি দেন না কেন, তখন দেখবেন সে যাওয়ার জন্য সে প্রস্তুতি। আজকের আমলটা জিনের মাথায় কিভাবে গরম পানি ঢালবেন, জিন কিভাবে কষ্ট পাবে, এ সম্পর্কে আলোচনা। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনো যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা খুব দ্রুত অবস্থায় সাবস্ক্রাইব করে নিন। আমি এমন এমন আমল ছাড়ি, এমন এমন কার্যকারিতা আমলগুলো ছাড়ি, দেখা যায় মানুষ উপকৃত হয়। পাশাপাশি আমি বিভিন্ন রাষ্ট্রের কেতাব ধারা, কোরআন হাদিস দ্বারা আমি আমলগুলো এই ভিডিওতে ছেড়ে থাকি। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আপনি জিনের মাথায় কিভাবে গরম পানি ঢালবেন, কি আমল করলে পানি গরম হয়ে যায়, তখন ওই পানি যদি রুগীর গায়ে ছিটে দেন, তখন দেখবেন পানিটা গরম হয়ে জিনের মাথা নষ্ট হয়ে যায়, সে বেশি কষ্ট পায়। আমলটি বলে দিব। সম্মানিত দিনদার ভাই বোনেরা, কি করবেন, আপনি প্রথমে হাত মুঠ করবেন। মুঠ করার পর নিয়ত করবেন যে আমি জিনের মাথায় গরম পানি ঢালতেছি। প্রথমে হাত মুঠ করবেন, মুঠ করার পরে আপনি নিয়ত করবেন আমি জিনের মাথায় গরম পানি ঢালতেছি এবং বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে রোগীর মাথার উপর হাত দ্বারা পানি ঢালার অভিনয় করবেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে রোগীর মাথার উপরে আপনি এইভাবে পানি ঢালার জন্য কি করবেন, অভিনয় করবেন। ইনশাআল্লাহ জিনের শরীরে গরম পানি পড়ে যাবে, জিনের মাথায় শরীরে গরম পানি পড়ে। গ্লাসে যেরকম পানি যেরকম ঢালে, এরকম আপনি হাত দ্বারা আস্তে আস্তে মুঠ পাইখা সামনের দিকে যায়, অটোমেটিক মাথার উপর যায়, এইভাবে কি করবেন, ঢালবেন। মুঠ পাকানো থাকবে, মুঠ পাকানো থাকবে, এই অবস্থা ঢালবেন। আর কি বলে ঢালবেন, পানি দিয়ে গরম হবে, পানি দিয়ে গরম হবে, এর কিছু আয়াত আছে। এই আমল যদি করেন দেখবেন ইনশাআল্লাহ তাআলা ওই পানি ঢালার জন্য যে অভিনয় করবেন, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের বরকতে, এই আয়াতের শক্তিশালীতে আপনি হুবাহুব এ পানি যেরকম আপনি আগুনে জাল দিয়ে যেরকম গরম করেন, পানি যেরকম টকবক টকবক করে, খুবই শক্তিশালী একটা গরম হয়। এই আমল যদি করেন, আপনি অভিনয় করবেন যে আমি জিনের মাথায় পানি ঢালছি, এই নিয়ত করবেন। যখন আল্লাহু আকবার বলে যখন পানি ঢালার অভিনয় করবেন, দেখবেন অটোমেটিক গরম পানি হয়ে জিনের শরীরে অনেক শাস্তি প্রয়োগ করবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমি আমলটি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিন হামিম। সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিন হামিম। সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিন হামিম। সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম। সূরা দুখানের 48 নম্বর আয়াত, সূরা দুখানের 48 নম্বর আয়াত। এই আয়াতটি যখন আপনি পড়ে রোগীর মাথার উপর অভিনয় করে যখন মুঠ পাকিয়ে যখন ঢালবেন, ঢালার জন্য অভিনয় করবেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা পানিটা গরম হয়ে রোগীর মাথা থেকে পা পর্যন্ত জিনের শরীরে পুড়ে যাবে, ছারখার হয়ে যাবে তাকে কষ্ট দেওয়ার জন্য। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।